সকালবেলা আজকে সবাই মিলে ভাবছি যে একটু তুর্কিশ নাস্তা করে নিব। তুর্কিশ নাস্তা মানে বুঝেছেন তো, তুর্কিশটা যেভাবে নাস্তা করে। আসলে অনেক সময় হয় কি, মেয়ের সাথে সাথে কিন্তু তুর্কিশের আমি কিছু সিরিয়াল দেখি, আর যেটা দেখে মেয়ে মাঝে মাঝে বায়না করে যে এভাবে সবাই মিলে আজকে নাস্তা করব। তো যারা যারা তুর্কিশের সিরিয়ালগুলো দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই আমার কথাটা বুঝতে পেরেছেন যে আমি কী জন্য এই কথাটা বললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই তো তুর্কিশের কথা এই কারণেই বললাম, কারণ ওদের প্রায় সিরিয়ালে কিন্তু এভাবে চা পাউরুটি খেতেই দেখা যায়। তারপর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব আজকে, সেটা হচ্ছে আসলে ভালোবাসা এমন একটা জিনিস, সেটা যে শুধু মানুষ মানুষকেই ভালোবাসবে এর কিন্তু কোনো মানে হয় না। আমাদের বাসার যে পুষি বিড়ালটা আছে সে কিন্তু খুবই গুরুতর অসুস্থ। প্রথমে কে বা কারা ওকে মেরেছিল আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো সেটা যখন নিজে চোখে দেখিনি তো কারো উদ্দেশ্যে কিছু বলাটা আসলেই আমার ঠিক হবে না। উপরে আলা দেখেছে, উনি তার বিচার করবে, কারণ উনি উত্তম পরিকল্পনাকারী। তো সেই থেকে কিন্তু আমাদের পুষিটা একদমই সুস্থ হয়নি। তারপর নিজে নিজেই গাছ গাছের সাথে একটু ঘষাঘষি লেগে আরও বেশি সিরিয়াস হয়ে গিয়েছে। তো আপনাদেরকে তো দেখাতে পাচ্ছি না, কারণ এখানে অনেক কিছুই অবশ্য দেখানো যায় না। যদি দেখানো যেত অবশ্যই দেখাতাম, আপনারা বুঝতে পারতেন। আর এখন যে ওষুধগুলো গুছিয়ে রাখা হয়েছে সেগুলো কিন্তু সব পুষিরই ওষুধ। আসলে আমি অনলাইনে একটা ডাক্তারের সাথে কথা বলেছি, মানে ইথিকা কথা বলেছে, উনি আসলে ঢাকায় থাকে, খুব ভালো একজন ডক্টর। তো ওনার সাথে কথা বলে আমরা পুষির আসলে ট্রিটমেন্ট করাচ্ছি। সব কিছু অনলাইনে আমরা যোগাযোগ করি, ভিডিও কলের মাধ্যমেই দেখাই। ওনার পরামর্শেই সব কিছু আমাদের নেওয়া হয়েছে। আর এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রংপুর, গাইবান্ধা, বগুড়া এসব জায়গা ছাড়া একদমই পাওয়া যায় না। তো আমি কালকে একটু বগুড়ায় গিয়েছিলাম আমার একটা কাজের জন্য, সেখান থেকে ওর সব মেডিসিন কিনে নিয়ে আসছি। তার আগেও যেগুলো দেখালাম ওগুলো কিন্তু রংপুর থেকে আনা হয়েছিল। তার মাঝখানেও বাবু, আমার ছেলে আর আমার মেয়ে গিয়ে গাইবান্ধা থেকেও কিছু ওষুধ আনছিল। আর এখন যে ক্যাট ফুড দেখতে পাচ্ছেন, পুষি কিন্তু এখন আর ভাত টাত কিছু খেতে চায় না, ওকে এইভাবে ক্যাট ফুড খাইয়েই আমরা রাখি। আসলে অসুস্থ তো, যার কারণে ও একদমই ভাত মাছ খেতে চায় না। তো এই সাইডটা পুষির সমস্ত মেডিসিন দিয়ে আমরা একেবারে হাতের কাছে রেখে দিয়েছি। আর খাওয়ার জন্য যে মেডিসিনগুলো দেখছেন সেগুলো কিন্তু বেশ কয়েকটাই দিয়েছে। আর এখানে সব কিছু ইথিকা হাতের কাছে রেডি করে নিচ্ছে, কারণ ওকে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগে, যার কারণে সব কিছু আমরা এভাবে গুছিয়ে হাতের কাছে রেখে দেই। যার কারণে অনেক সময় দেখা যায় কি টাইম মতো হয়তো বা ভিডিও দিতে পারছি না, বা অনেকের ভিডিওগুলো ঠিকভাবে দেখতে পাচ্ছি না। আসলে বাসায় মানুষ হোক বা বিড়াল হোক, কেউ একজন অসুস্থ থাকলে কাজ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সবাই আমাদের জন্য না হোক, আমার পুষির জন্য মন থেকে দোয়া করবেন যেন অবলা পুষিটা আমাদের খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যদি সুস্থ হয়ে যায় অবশ্যই সেটাও আপনাদেরকে জানাবো। সবাই মন থেকে দোয়া করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবেন। যারা যারা বিড়াল বাসায় রেখে দিয়েছেন তারা জানেন যে বিড়ালের মায়া মমতা আসলে কতটা। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।